হ্যালো, আজকে সামিয়াকে নিয়ে ১০টি অজানা তথ্য দেব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ১। সামিয়ার বয়স কত? সামিয়ার বয়স নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। সত্যিকারে সামিয়ার বয়স মাত্র ১৩ বছরে। ২। সামিয়া কি সিঙ্গেল? হ্যাঁ, অবশ্যই সামিয়া সিঙ্গেল, কারণ এই বয়সে কি প্রেম করা যায়? ৩। সামিয়া কোন ক্লাসে পড়ে? সামিয়া বর্তমানে ক্লাস ৬-এ পড়ে। ৪। সামিয়া বিয়ে করছেন কবে? না, সামিয়াকে বিয়ে দেব না, বাসায় রেখে দেব। ৫। সামিয়া কোনো টাকা ইনকাম করে না, শুধু খরচ করে। এই বয়সে কিভাবে টাকা ইনকাম করবে? ৬। সামিয়ার কি রকম ছেলে পছন্দ? ছেলে মিনিমাম মাসে ১ লক্ষ টাকার ওপরে ইনকাম করতে হবে, সুন্দর হতে হবে, ভদ্র হতে হবে। ৭। সামিয়ার সৌন্দর্যের কোনো রহস্য নাই, ন্যাচারাল বিউটি। ৮। সামিয়াকে দেখতে অনেক বড় লাগে। হ্যাঁ, কিছু কিছু মানুষের শরীরের গঠন অনেক দ্রুত বড় হয়, তা নিয়ে এত সমালোচনা না করাটাই ভালো। ৯। সামিয়া কি প্রতিদিন স্কুলে কে দিয়ে আসে? না, সে নিজে নিজে স্কুলে যায়, কেউ দিয়ে আসে না। ১০ নাম্বার, লাস্ট প্রশ্ন, সামিয়া এই পর্যন্ত কতটা ছেলের সাথে রিলেশন করছে? আস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলা কি বলেন আপনারা?